তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান নেভির তরফ থেকে তোমাদের এখানে এসএসআর এবং এমআর পোস্টের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু দুইটি Notification রিলিজ করা হয়েছে, একটি হচ্ছে এমআর এবং একটি হচ্ছে এসএসআর। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে অগ্নিবীর এসএসআর পোস্টের যে তোমাদের Notification, সেই Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব, যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কবে থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হচ্ছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি থাকা দরকার এবং তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, বেতন কি দেওয়া হবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে। তো Notification অনুযায়ী এ টু জেড ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indian Navy invites online application from unmarried male and unmarried female candidate for Agniveer S S R এবং তোমাদের এখানে ব্যাচ বলা হয়েছে জিরো টু স্ল্যাশ দু হাজার পঁচিশ ব্যাচ এবং এখানে বলা হয়েছে জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার ছাব্বিশ অ্যান্ড জিরো টু স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচ। তো তোমাদের কিন্তু এখানে দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশের জন্য যে তোমাদের ব্যাচ রয়েছে, দু হাজার ছাব্বিশের যে ব্যাচ রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য কিন্তু একটি Notification রিলিজ করা হয়েছে। তোমরা কিন্তু এখানে একবারে দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের যে দু হাজার ছাব্বিশের জন্য আবেদন করার জন্য যে তোমাদের কিন্তু এখানে যে বয়স, সেই বয়সও কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, যে কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে দু হাজার ছাব্বিশের জন্য আবেদন করতে পারবে। তো তারও ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার নিচে তোমরা এখানে বাঁ দিকে দেখো, তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। এখানে তোমাদের এক নাম্বার দিয়ে বলা হয়েছে online applications are invited from unmarried male and unmarried female candidate. তো তোমরা কিন্তু এখানে যে অবিবাহিত ছেলে এবং অবিবাহিত মেয়েরাই আবেদন করতে পারবে অগ্নিবীর এসএসআর এর জন্য, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে দুই নাম্বার দিয়ে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। এখানে বলা হয়েছে কোয়ালিফাইড ইন টেন প্লাস টু। তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এর সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে with mathematics and physics from Board of School Education recognized by Ministry of Education, Government of India with minimum fifty percent marks in aggregate. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং তোমাদের সাবজেক্ট বলা হয়েছে ম্যাথামেটিক্স অ্যান্ড ফিজিক্স সাবজেক্টের সঙ্গে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যদি এই উপরের যোগ্যতাটি না থাকে, নিচের যদি তোমাদের এই যোগ্যতাটি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে তিন বছরের ডিপ্লোমা কোর্স করা থাকে ইঞ্জিনিয়ারিংয়ে, এখানে তোমাদের ট্রেড বলা হয়েছে মেকানিক্যাল এবং এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল কিংবা এখানে বলা হয়েছে অটোমোবাইল কিংবা এখানে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স কিংবা এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজি অথবা ইনফরমেশান টেকনোলজিতে যদি তোমাদের এখানে ইঞ্জিনিয়ারিং করা থাকে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। অথবা এখানে তোমাদের আর একটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের যদি এখানে টু ইয়ারের vocational course with non vocational course যদি করা থাকে, এখানে সাবজেক্ট বলা হয়েছে ফিজিক্স এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, তাহলে এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে তিনটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তো এই তিনটি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি যদি তোমাদের এখানে কোয়ালিফিকেশান থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে তিন নাম্বারতে বলা হয়েছে এজ ক্রাইটেরিয়া। তো তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে অগ্নিবীর জিরো টু স্ল্যাশ দু হাজার পঁচিশ ব্যাচের জন্য আবেদন করবে, তো তাদের জন্য বলা হয়েছে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চার থেকে এখানে তোমাদের ডেট অফ বার্থ বলা হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এই ব্যাচের জন্য, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যদি এখানে অগ্নিবীর জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য যদি আবেদন করতে চাও, তো তার জন্য বলা হয়েছে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পাঁচ থেকে এখানে একত্রিশে জুলাই দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এখানে দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে তিন নাম্বারতে বলা হয়েছে অগ্নিবীর জিরো টু স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আবেদন করার জন্য তোমাদের এখানে ডেট অফ বার্থ বলা হয়েছে ফার্স্ট জুলাই দু হাজার পাঁচ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু ভ্যাকেন্সি আসবে না, তোমাদের কিন্তু এখনই দু হাজার পঁচিশের জন্য এবং দু হাজার ছাব্বিশের জন্য এখনই কিন্তু তোমাদের Notification রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখনই কিন্তু আবেদন করতে হবে। এবং তোমাদের এখানে কবে থেকে আবেদন স্টার্ট হচ্ছে তো সেটিও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ম্যারিটাল স্ট্যাটাসের কথা বলা হয়েছে, only unmarried Indian male and female ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর লিভ অর্থাৎ ছুটির কথা বলা হয়েছে। তোমরা সকলে জানো অগ্নিবীর যদি এখানে তোমাদের আর্মি কিংবা অগ্নিবীর এয়ারফোর্স কিংবা অগ্নিবীর নেভিতে যদি তোমাদের সিলেকশন হয়, তো তোমাদের কিন্তু এখানে অগ্নিবীর আন্ডারে অর্থাৎ অগ্নিবীর স্কিমের আন্ডারে তোমাদের কিন্তু এখানে বছরে তিরিশ দিনের ছুটি দেওয়া হয়, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। যদি তোমাদের সিলেকশন হয় এখানে বলা হয়েছে thirty days leave per year, তো তোমাদের কিন্তু এখানে তিরিশ দিনের ছুটি দেওয়া হবে বছরে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বেতনের কথা বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ইয়ার অনুযায়ী কিন্তু এখানে বেতন ভাগ করে দেওয়া হয়েছে। তো ফার্স্ট ইয়ারে তোমরা কিন্তু এখানে তিরিশ হাজার টাকা বেতন পাবে, তার কথা বলা হয়েছে। ইন হ্যান্ড তোমাদের কিন্তু এখানে একুশ হাজার টাকা দেওয়া হবে। এবং তোমাদের এখানে সেকেন্ড ইয়ারে বলা হয়েছে তেত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপর থার্ড ইয়ারে বলা হয়েছে তোমাদের এখানে ছত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে এবং ফোর্থ ইয়ারে বলা হয়েছে চল্লিশ হাজার টাকা তোমাদের বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বেতনের ফুল ডিটেলসগুলো দেওয়া হয়েছে, তো তোমরা এই বেতনের ডিটেলসগুলো দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে ফার্স্ট স্টেজে এখানে বলা হয়েছে আইএনইটি অর্থাৎ তোমাদের এখানে ইন্ডিয়ান নেভি এন্ট্রেন্স টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে আবেদনের এখানে ডেট বলা হয়েছে, দেখো এখানে উনত্রিশে মার্চ থেকে তোমাদের আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে এপ্রিল মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে কারেকশান উইন্ডোর কথা বলা হয়েছে, যদি তোমাদের এখানে আবেদন করার সময় যদি এখানে ভুল হয়ে যায় তো তোমরা এখানে কিন্তু কারেকশান করতে পারবে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে বলা হয়েছে চোদ্দো থেকে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু কারেকশান করতে পারবে তোমাদের অ্যাপ্লিকেশানটি, তার কথা বলা হয়েছে। এবং ফার্স্ট স্টেজে তোমাদের এখানে বলা হয়েছে আইএনইটি অর্থাৎ আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান নেভি এন্ট্রেন্স টেস্ট নেওয়া হবে। এখানে বলা হয়েছে মে দু হাজার পঁচিশে তোমাদের এই টেস্টটি নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের রেজাল্ট কিন্তু এখানে ডিক্লেয়ার করে দেওয়া হবে। এখানে বলা হয়েছে মে দু হাজার পঁচিশেই তোমাদের কিন্তু মে মাসে তোমাদের এক্সাম নেওয়া হবে এবং মে মাসেই তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত করে দেওয়া হবে তার কথা বলা হয়েছে। দেখো খুব ফাস্ট কিন্তু তোমাদের এখানে রেজাল্টও দেওয়া হবে এবং জয়নিংও দেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে অগ্নিবীর জিরো টু স্ল্যাশ দু হাজার পঁচিশ ব্যাচের জন্য এখানে বলা হয়েছে তোমাদের যে কল লেটার সেটি কিন্তু এখানে জুন দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু কল লেটার পাঠানো হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে অগ্নিবীর জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আবেদন করবে তো তাদের কিন্তু এখানে অক্টোবর দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু কল লেটার পাঠানো হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ফুল ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো তোমাদের এখানে ফার্স্ট স্টেজে যে তোমাদের এখানে আইএনইটি অর্থাৎ ইন্ডিয়ান নেভি এন্ট্রেন্স টেস্ট নেওয়া হবে তো তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে the question paper will be computer based with a total of hundred question each carry one marks. তো তোমাদের এখানে বলা হয়েছে একশোটি তোমাদের কোশ্চেন থাকবে এবং একশোটি কোশ্চেনের জন্য তোমাদের প্রত্যেকটি এখানে কোশ্চেনের জন্য এক নাম্বার করে দেওয়া হবে, অর্থাৎ একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের পেপার ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে হিন্দি কিংবা ইংলিশ। তো এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে এবং মাল্টিপল চয়েস অর্থাৎ এমসিকিউ টাইপ তোমাদের কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে English, science, mathematics and general awareness থেকে কোশ্চেন থাকবে। টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এবং ডিউরেশন বলা হয়েছে ওয়ান আওয়ার অর্থাৎ এক ঘন্টা তোমাদের টাইম দেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে যে এক্সামিনেশন ফি রয়েছে সেই এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, প্লাস আঠারো পার্সেন্ট জিএসটির সঙ্গে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি অনলাইন মোডে কিন্তু পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে সেকেন্ড স্টেজে বলা হয়েছে তোমাদের কিন্তু শর্ট লিস্টেড করানো হবে সেকেন্ড স্টেজের জন্য। তো সেকেন্ড স্টেজে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট রাখা হয়েছে। তো এটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে। পিএফটি অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস টেস্ট তোমাদের নেওয়া হবে। এখানে বলা হয়েছে ছেলেদের জন্য এখানে ষোলোশো মিটার রানিং নেওয়া হবে, এখানে সাড়ে ছয় মিনিট টাইম দেওয়া হবে এবং এখানে বলা হয়েছে কুড়িটি তোমাদের কিন্তু এখানে স্কোয়াট রাখা হয়েছে। এরপর পনেরোটি এখানে পুশ আপ এবং তোমাদের এখানে নি সিট আপ রাখা হয়েছে পনেরোটি, তার কথা বলা হয়েছে। এবং ফিমেলদের জন্য বলা হয়েছে এখানে ষোলোশো মিটার রানিংয়ে তোমাদের কিন্তু এখানে আট মিনিট টাইম দেওয়া হবে। এরপর এখানে মেয়েদের জন্য এখানে স্কোয়াট রাখা হয়েছে পনেরোটি, পুশ আপ রাখা হয়েছে দশটি এবং নি সিট আপ রাখা হয়েছে দশটি। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে পিএফটি ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা পিএফটি কোয়ালিফাই করবে তারপর সেকেন্ড স্টেজে তোমাদের কিন্তু এখানে দ্বিতীয় পেপার নেওয়া হবে, অর্থাৎ সেকেন্ড পেপার তোমাদের নেওয়া হবে। তো সেকেন্ড পেপারও তোমাদের কিন্তু এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে এবং ইংলিশ কিংবা হিন্দি এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইংলিশ, সায়েন্স এবং ম্যাথামেটিক্স, জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে, তার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে এবং উচ্চ মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী কোশ্চেন থাকবে এবং তোমাদের এখানেও কিন্তু এক ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে সেকেন্ড পেপারের পর মেডিকেল এক্সাম নেওয়া হবে, মেডিকেলের পর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর তোমাদের এখানে মিনিমাম হাইটের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে minimum height standard for male and female is এখানে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার। তো ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু এখানে হাইট বলা হয়েছে একশো সাতান্ন এখানে সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ছেলে এবং মেয়ে উভয়ের জন্য কিন্তু এখানে সেম হাইট রাখা হয়েছে, একশো সাতান্ন সেন্টিমিটার মিনিমাম হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড কথা বলা হয়েছে, ট্রেনিংয়ের কথা বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। আবেদন তোমাদের কিন্তু এখানে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে এপ্রিল মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান নেভির যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে H T T P S dot double slash join Indian navy dot gov dot in, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এবং তোমাদের এখানে ফটোগ্রাফের এখানে গাইডলাইন দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে passport size recent colour photo তোমাদের কিন্তু আপলোড করতে হবে এবং সাইজ বলা হয়েছে দশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে তোমাদের কিন্তু ফটোটি আপলোড করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে আরও একবার এখানে লাস্ট ডেট বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে এপ্রিল মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আবেদন স্টার্ট হচ্ছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু আমি এই ভ্যাকেন্সির যে অফিসিয়াল যে Notification সেটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া।